নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমরা ভালো আছি। আজকে বাইরে প্রচণ্ড ঠান্ডা পড়তেছে, তো ভাবলাম আজকে পাতলা খিচুড়ি খাবো। তাই মাকে বললাম আজকে পাতলা খিচুড়ি রান্না করার জন্য। তো চলেন আজকে পাতলা খিচুড়ির রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি।
পাতলা খিচুড়ি রান্না করতে বসছি। এ চাল নিয়েছি, তিন পদের ডাল নিয়েছি, মুগ ডাল, খেসারির ডাল আর মটর ডালটা আমি সেদ্ধ দিছি। সয়াবিন দেবো, তার ভিতরে কাঁচামরিচ দেবো, খিচুড়ির ভিতরে সবজি দেব, আপনার মূলো, তারপরে হলো লাউ, ফুলকপি, আলু, মিষ্টি কুমড়া, পুঁইশাকের পাতা, এগুলো দিয়ে আমি খিচুড়িতে রান্না করার পরে ধনিয়া পাতা দেবো নামাবার আগে। আর এখানে বেগুন ভাজি করবো, ফুলকপি ভাজি করবো। দুই পদের ডাল দেখাইছি, আর সাথে দেবো বুটের ডাল। তাই বুটের ডাল সেদ্ধ করতে আসি। বুটের ডাল সেদ্ধ করতে আসে, তার ভিতরে আমি এখন চাল দিয়ে দিলাম। বুটের ডালের ভিতরে চাল দিয়ে দিছি। একটু আগে দিছি কেন, ওইটা একটু সেদ্ধ হইতে সময় নেবে তাই। এখন আমি মুগ ডাল দিলাম। এখন দিলাম খেসারির ডাল। সবজি দিয়ে দেব। কিছুটা সেদ্ধ হয়েছে তো, বাকিটা সবজি দেওয়ার পরে হয়ে যাবে। দেখেন
করো করো।
লাড়া ছাড়া দিয়ে দিলাম। এখন আমি সবজি দিয়ে দেব। সবজি সব দিয়ে দেব, শাকগুলি একটু পরে দেব।
এখন আমি এই সব সবজি দিয়ে দিলাম। এখন একটু সেদ্ধ হোক, পরে মশলা দেব। তোর আমি হলুদ দিলাম, এখন আমি লবণ দিলাম, জিরার গুঁড়ো দিলাম, চিনি দিয়ে দিলাম। তরকারি মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই পুঁইশাকের পাতা দিয়ে দিলাম। আগে দিলে শাকটা, আগে যদি দিতাম তাহলে শাকটা বেশি গুলে যেত, এখন সুন্দর এভাবে থাকবে। এখন এটা হইতে থাক, তারপরে আমি সম্বার দেব। খিচুড়ি হইতে থাক, আমি পাশের চুলায় খাওয়ার জন্য বেগুন ভাজি আর ফুলকপি ভাজি করে নিলাম।
পাতাগুলো বেছে নিচ্ছি। বাবা এই শোনো শোনো, আমার মোবাইলটা নিয়ে যাও, মোবাইলটা নিয়ে
বন্ধুরা, আজকে আমি করব।
এই পড়াশোনা হয়ে যাবে। এই পড়াশোনা আমি পড়াবো। এবার শাকগুলো এবার শাক রান্না করে দেবো।
কি বৃষ্টির লাগে ভুল হয়েছে?
না।
বেগুন ভাজি হয়ে গেছে, নামাইয়ে নিলাম। ফুলকপি কপি ভাজা হয়ে গেছে, নামাইয়ে নিলাম।
ওরে থাক থাক, ওরে ও তো ভয় পেয়ে গেছে, ভয়।
সেদ্ধ করা সয়াবিনগুলি এখন ভেজে নেব। ভাজতে সুবিধা হয়, এই ভিতরে এই জল, এই জলটা যদি ফেলাইয়ে দিই ভাজতে সুবিধা হবে। একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি খিচুড়ির ভিতরে এটা দিয়ে দেবো। এই এইভাবে মিশিয়ে দেব। এখন আমি এই তেল ভাজা তেলের ভিতরে তেল সরিষার তেল দিয়ে দিলাম সোমবার দেওয়ার জন্য। শুকনো মরিচ দিয়ে দিলাম, পাঁচফোড়ন দিয়ে দিলাম তেলের ভিতরে। আমার পিছিয়ে নিলাম। এখন আমি সোমবার দিয়ে দিলাম।
সোমবার হয়ে গেছে। এখন এই ধনে পাতা দিয়ে দিলাম। রান্না হয়ে গেছে, এখন নামাইয়ে নেব। গরম গরম সবাইকে খেতে দেব। তোমার বাবা তুমি এইটা চাও, তুমি না,
এইখানে যান।
ভালো ভালো ভালো।
তুমি যাও।
হ্যাঁ, ওর মধ্যে পুঁই শাক, পেঁপে, মূলা, ফুলকপি, লাউ
কি কি জানি দিয়েছি।
অনেক রকম তরকারি
আছে।
এই মরিচ।
ওই তো
এটা ভালো লাগছে না, যাও তুমি আর একটা পরে আসো।
জ্বালানি আছে, কিছু খাবা?
হ্যাঁ বাবা, এই জায়গায় আসলে আসলে জল পড়বে, সব জল পড়বে।
তুমি আমার পাশে বসো, আমি তোমারে খাওয়াবো।
চলো একটা জিনিস দেখতে আসি, চলো। আরে বসো বসো।
কেন গোবিন্দ গোসাই খাওয়াইছে?
তারপর নে ঠিক আছে,
শক্ত আছে।
বুঝছো?
আউলাই না এখন তো কথাবার্তা।
ওনারা একদিন লইয়া বাসায় আমার যে রান্না হয়ে দিয়ে খাইয়ে দেবো, বুঝছো?
হুম,
ও সোনা ব্যাং,
হ্যাঁ,
ওই আগের অসুখ হয়েছিল, কেউ লই গেছিল না, না জানি কি হয়েছিল।
ও সোনা ও সোনা ব্যাং,
বলছে ডাক্তার যাই কিনা সামনে তো লই গেছিল।
দিকে আইয়া
এখনো কয় এই দিয়ে ভাত খাওয়া যায় আর কিচ্ছু লাগে না।
একটু খাবা? ডাল খাবা? এম খাই।